শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, ভালোবাসায়। আজকে আমি এই জীবনে প্রথম আসলাম রথের মেলা। ছোটো থেকে বড় হয়েছি, আমি কোনো দিনও রথের মেলা দেখিনি, সব মেলায় দেখেছি। আমাদের গ্রামে কোনো দিনও রথের মেলা হয়নি। এবছর 7 দিন রথের মেলা হবে। এই পঞ্চম দিনে আমি আসলাম রথের মেলা ঘুরতে। সেই রথের মেলায় তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখবে, খুব ভালো লাগবে। আমরা খুব ঘুরেছি ফিরেছি, খেয়েছি, মজা করেছি, আনন্দ করেছি। এই জীবনে প্রথম আমি রথের মেলা আসলাম, খুব আনন্দ মজা করেছি, হইচই করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি একাই এসেছি, তোমাদের দাদাবাবুকে নিয়ে, মেয়েকে বাড়িতে রেখে এসেছি। এরকম রথের মেলায় কী কী করলাম সব তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। এই দেখো, এই দেখো আমরা এখন ডিস্কোর সামনে দাঁড়িয়ে আছি, ডিস্কো দেখব, দেখবে এখন খুব মজা হয়। আমিও কোনোদিন চড়িনি বন্ধুরা। এবার কী করবো জানো, এবার পাশ দিয়ে ঘুরবো ফিরবো। এই দেখো, ওটাকে বলে ট্রেন, উপরে ট্রেনে চড়েছি আমি, ডিস্কোয় কোনোদিন চড়িনি। আমার মাথা ঘুরবে ঠুরবে বাবা, আমি কোনোদিন চড়িনি। তোমরা চড়েছো নাকি অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো লটারি, ডিম খেলা, এদিকে কত, এখনও অত ভিড় হয়নি, কারণ আমরা সন্ধ্যাতে এসেছি তো, এই জন্য অনেক দূরে তো, এই জন্য দুজনে এসেছি। এখন বাজে রাত 8টা, যেতে যেতে কয়টা হবে জানি না। 7টায় বাড়ি থেকে বেরিয়েছি, আসতে 1 ঘন্টা হয়েছে, এই জন্য মেয়েকে রেখে এসেছি। এই দেখো, এটা আমার মামার সঙ্গে দেখা হলো, গল্প টল্প হচ্ছে। ওই দেখো ভিতরে আমার একটা মামাতো ভাই ঝাঁপ পাচ্ছে, এই যা মামি হয়। এদিকে কত মেলা ঘুরতে এসেছে ওরাও, আমিও এদিকে গিয়েছি মেলা ঘুরতে, দেখা হলো, গল্প হলো, মিষ্টি পান খাওয়া হলো। এই দেখো এখানে বাচ্চাগুলো ছেলে ছেলে নামে। এই দেখো কত দোকান, সুন্দর সুন্দর চুড়ি, মালা, ফিতা, ক্লিপ। কিন্তু আমি কি কিনবো বলো, কিচ্ছু কেনার নেই, এই জন্য আমি কিনিনি, শুধু ঘুরেছি ফিরেছি, খেয়েছি, অনেক মজা করেছি, হইচই করেছি। এই দেখো সব আছে, কি কিনবে তোমরা? এই দেখো নাগরদোলা চড়েছি, নাগরদোলা চড়িনি, এমনি দেখছিলাম নিচে দাঁড়িয়ে। আমি এখানে চড়ি না গো বাবা, আমার খুব ভয় লাগে। তোমরা কী কী চড়েছি এখানে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার খুব ভয় লাগে, এই জন্য আমি চড়ি না। আমি শুধু একটাই চড়ি, ওই তোমাদের দেখালাম ট্রেন, ওই ট্রেনেই শুধু আমি চড়ি। এই দেখো ডিম খেলা, তেল খেলা, ওইদিকে ডিম খেলা। আমরা প্রতি বছরে বছরে যে মেলায় যাই ডিম খেলি, বোতল খেলি তেলের, ডিম অবশ্য পাই। এই দেখো আবার ডিস্কো নাচ, এই দেখো কত সুন্দর নাচ, খুব ভালো লাগে। চড়তে চাই কিন্তু ভয় লাগে, এই জন্য চড়ি না। একদিন চড়বো। এই দেখো কত সুন্দর করে ঘুরছে। এদের সাহস আছে, এরা আগে চড়েছে, এই জন্য এরা ভয় পায় না। আমি কোনোদিন চড়িনি, এই জন্য আমি ভয় পাই। আমি ভাবলাম রথের মেলা বুঝি অন্যরকম, কিন্তু না। আমরা যে মেলা ঘুরি, কালীর মেলা, দুর্গা মেলা, ওই রকমই রথের মেলা। আমি শুধু শুনেছি রথের মেলা, রথের মেলা, কোনোদিনও যাইনি। আমাদের গ্রামে কোনোদিনও রথের মেলা হয়নি। এই জীবনে আমার জন্মাইছি যতদিন থেকে, এই জীবনে প্রথম হলো। এই প্রথম আমি গেলাম রথের মেলায়, গিয়ে খুব আনন্দ মজা করলাম। এই দেখো একটু ঘুরছি, ঘোরাফেরা তো করতেই হবে। এই দেখো কত সুন্দর সুন্দর ফুল, নিতে ইচ্ছে করে কিন্তু দাম অনেক, দাম শুনেই তো পালিয়ে আসি। এবার দেখো অনেক জিনিস আছে, কিন্তু জিজ্ঞাসা করলেই দাম বলবে অনেক, এই জন্য আর নিতে ইচ্ছে করে না। এই জন্য এই আমাদের না মেলা বাড়ি যাওয়া ভালো না, কিনতে পাই না, শুধু দেখি চারিদিকে ঘুরে শুধু দেখি। এই দেখো সুন্দর করে, কি সুন্দর মেলা। অতটা এখনও ভিড় হয়নি, আস্তে আস্তে হবে ভিড়। মাত্র সন্ধ্যা তো, এই জন্য ভিড় হয়নি। কিন্তু আমাদের বাড়ি অনেক দূরে, তার মধ্যে মেয়েকে বাড়িতে রেখে এসেছি, এই জন্য তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। এই দেখো চুড়ি, মালা, ক্লিপ কী লাগে সব আছে। তোমাদের যদি কিছু লাগে বলবে, কিনে দিয়ে পাঠাবো আমি অনলাইনে। আর এই দেখো দেখছি সুন্দর সুন্দর জিনিস। বন্ধুরা ভিডিওটা পুরো দেখবে, কেউ কেটে কেটে দেখবে না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমিও তোমাদের পাশে সবসময় থাকবো। আমার এই গ্রামের রথের মেলা কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন আমরা বসলাম জিলাপির দোকানে, জিলাপি খাবো, একটু মিষ্টি পান টান খাবো, খেয়ে বাড়ি মুখে রওনা দেব। বাড়ি তো যেতেই হবে, শুধু তো মেলা ঘুরলে হবে না।
এই দেখো, এবার জিলাপি খাওয়া চালু করলাম। বন্ধুরা, আজকের ব্লগটি এখানে শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে পরের ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল।